সফল হতে গেলে আপনার মধ্যে তিনটে জিনিস ভীষণভাবে জানা দরকার। নাম্বার ওয়ান অপেক্ষা, নাম্বার টু ধৈর্য এবং নাম্বার থ্রি সময়। আপনাকে অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত এবং ধৈর্য ধরে আপনাকে কাজ করে যেতে হবে। আপনার পেছনে লোকে সমালোচনা করবে, লোকে নিন্দা করবে, কটু কথা বলবে, আপনার শত্রুর অভাব হবে না, তা সত্ত্বেও আপনাকে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। তবেই একদিন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পারবেন। আপনি যদি মানে ভয় পান সামনের দিকে এগোতে, আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে যাওয়ার আগেই নিজের ওপর থেকে ভরসা হারান, তাহলে জেনে রাখুন যে আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। সর্বপ্রথম নিজেকে বিশ্বাস করুন যে হ্যাঁ, আপনি পারবেন, আপনার দ্বারা সম্ভব। আপনার নিজের ওপর থেকে যখন বিশ্বাস হারিয়ে ফেলবেন, তখনই দেখবেন আপনি খুব দুর্বল হয়ে পড়বেন, আপনি অসহায় ভাববেন নিজেকে। আর নিজেকে অসহায় ভাবা মানেই অপরে আপনাকে আপনার অসহায়ত্বের সুযোগ নেবে, আপনাকে ঠকাবে। তাই আজ পর্যন্ত যা হয়েছে বাদ দেন, এবার থেকে একটু চেঞ্জ করার চেষ্টা করুন, মনোবল বাড়ান, ভালো ভালো কাজ করুন। একটা সময় দেখবেন আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পেরেছেন। কঠোর পরিশ্রম ছাড়া জীবনে সফলতা সম্ভব নয়। হ্যাঁ প্রিয় বন্ধু, জীবনে সফল হতে গেলে না কঠোর পরিশ্রম করতে হবে, পরিকল্পনা মাফিক আপনাকে এগোতে হবে। আপনি যদি সবসময় আলস্যে দিন কাটান, আপনি যদি সবসময় দায়সারাভাবে কাজ করতে থাকেন, আর যাই হোক একটা করলে হবে, তাহলে দেখবেন আপনি আপনার সংসারের অভাব অনটন তো দূর করতে পারছেন না, উপরন্তু আপনি কোনোদিনও সফল হতে পারবেন না। ভালো কাজ করুন, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, পজিটিভ চিন্তা করুন। কেউ একবার ট্রাই করে সফল হয়, আবার কেউ কেউ দেখবেন বারবার ট্রাই করে অবশেষে সফল হয়। তো আপনাকে সেরকম বারবার চেষ্টা করতে হবে। ওই দু একবার চেষ্টা করেছেন পারলেন না, এতে মন খারাপের কিছু নেই, এতে হাহুতাশ করারও কিছু নেই। নিজেকে বোঝান, নিজেকে আরও সংযত করুন, নিজেকে কন্ট্রোল করুন, ভালো ভালো সিদ্ধান্ত নিন এবং সামনের দিকে এগিয়ে যান। একটা সময় আপনি ঠিক মাথা তুলে দাঁড়াতে পারবেন। নিজেকে কখনো দুর্বল ভাববেন না, নিজেকে কখনো অসহায় ভাববেন না। ভাববেন আপনি একাই একশো, আপনার দ্বারা সবটাই সম্ভব, আপনি সবটাই পারবেন। আবারও বলছি, আপনি সবটাই পারবেন। দম থাকা চাই ভাই, সবসময় মনে জোর রাখুন, তবেই তো আপনি ঠিক উপরে উঠতে পারবেন, সফলতার লক্ষ্যে পৌঁছতে পারবেন। আর সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি হাত বাড়িয়ে দিলে পেয়ে যাবেন। আপনাকে ধৈর্য ধরতে হবে, অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত। সব ভালো যার শেষ ভালো।